আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, ৯৪ নড়াইল ২ আসন সহ ৩৬ আসনে তাদের দ্বিতীয় ধাপে দলীয় প্রার্থী ঘোষণা করল ত্রয়োদশ নির্বাচনের, জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে। ২০২৬ সালে ত্রয়োদশ নির্বাচনের যে নির্বাচনটি হতে চলেছে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনের জানেন তফসিল আগামী সপ্তাহে দেওয়া হবে ১০ তারিখের আগে। সেই নির্বাচনে প্রথম দফায় ২৩৭ জন প্রার্থীর মনোনয়ন চূড়ান্ত একটা তালিকা, প্রাথমিক তালিকা প্রকাশ করেছিল বিএনপি এবং সম্প্রতি গতকালকে বিএনপি যে ৩৬ আসনে নতুন করে দ্বিতীয় ধাপে যে তালিকা প্রকাশ করেছে তার মধ্যে নড়াইল ৯৪-২ মোহাম্মদ মনিরুল ইসলাম, রাজবাড়ী ২ মোহাম্মদ হারুন অর রশিদ, হবিগঞ্জ ১ রেজা কিবরিয়া, চট্টগ্রাম ১৫ নাজমুল আহসান আমিন, ঢাকা ১০ মোহাম্মদ রবিউল আলম, ঢাকা ১৮ SM Jahangir Hossain, Barishal ৩ Joynul Abedin, Tangail ৫ এ সুলতান সালাউদ্দিন টুকু, ঠাকুরগাঁও ২ ডাক্তার আব্দুস সালাম, দিনাজপুর ৫ AKM Kamruzzaman, Naogaon ৫ Zahidul Islam Dolu, Natore ৩ Mohammad Anarul Islam, Sirajganj ১ Selim Reza, Jessore ৫ M Iqbal Hossain, Khulna ১ Amir Ejaz Khan, Patuakhali ২ Mohammad Shahidul Alam Talukdar, Jhalakathi ১ Rafiqul Islam Jamal, Mymensingh ৪ Mohammad Abu Wahab Akond Walid, Kishoreganj ১ Mohammad Mazharul Islam, Kishoreganj ৫ Sheikh Mujibur Rahman Iqbal, Manikganj ১ SA Jinnah Kabir. এর পরবর্তীতে রয়েছেন হচ্ছে আপনার মুন্সিগঞ্জ ৩ মোহাম্মদ কামরুজ্জামান, ঢাকা ৭ হামিদুর রহমান, ঢাকা ৯ হাবিবুর রহমান, গাজীপুর ১ মোহাম্মদ মুজিবুর রহমান, ফরিদপুর ১ খন্দকার নাসিরুল ইসলাম, মাদারীপুর ১ নাদিরা খানম। মাদারীপুর ১-এ জামাল মোল্লার যে মনোনয়নটি স্থগিত করা হয়েছিল, এটি গত ইসে ঘোষণা করা হয়েছিল, ওটি স্থগিত করা হয়েছিল। সেই স্থগিতের পরে নতুন করে নাদিরা আক্তারের নাম এসেছে। মাদারীপুর ২ জাহান্দার আলী খান, সুনামগঞ্জ ২ নাসির হোসেন চৌধুরী, সুনামগঞ্জ ৪ নুরুল ইসলাম, সিলেট ৪ আরিফুল হক চৌধুরী, উনি ছিলেন সিলেটের সাবেক মেয়র। কুমিল্লা ২ মোহাম্মদ সেলিম ভুইয়া, চট্টগ্রাম ৩ মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম ৬ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ৯ মোহাম্মদ আবু সুফিয়ান, কক্সবাজার ২ আলমগীর মাহফুজ উল্লাহ ফরিদ, আলমগীর মাহফুজ উল্লাহ ফরিদ। এই কয়জনের নাম বিএনপি ঘোষণা করেছে তাদের দ্বিতীয় দফায়। আর যে কয়টা আসন বাকি রয়েছে এই বাদ বাকি আসনগুলো হয়তোবা শরিকদের জন্য রেখেছে। তাই আপনারা নামগুলো শুনলেন। আগামী জাতীয় নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসের ৮ থেকে ১৫ই ফেব্রুয়ারির মধ্যে, বিশেষ করে ১২ই ফেব্রুয়ারি তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে যে আসন্ন ত্রয়োদশ নির্বাচন রয়েছে, এই নির্বাচনে বিএনপি তাদের চূড়ান্ত প্রাথমিক যে তালিকা রয়েছে সেই তালিকা প্রকাশ করেছে এবং বাদবাকি যে আসনগুলো রয়েছে এগুলো শরিকদের জন্য ছেড়ে দেওয়ার জন্য এই আসনগুলো তারা হাতে রেখেছে। আশা করি আপনারা পরবর্তীতে আমার সাথেই থাকবেন, পরবর্তীতে আমার ভিডিও আপডেট জানার জন্য আমার সাথেই থাকবেন।